আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, টিকটকে দিনে কয়টা ভিডিও আপলোড করলে ভাইরাল হয়? এক্স্যাক্টলি আমি জানি আপনাদের অনেকেরই মাথায় এই প্রশ্নটা রয়েছে, সেটা হচ্ছে কি যে আসলে টিকটকে মানে কয়টা ভিডিও আপলোড করতে হয়, মানে আমরা কি তিনটা আপলোড করব নাকি দুইটা নাকি চারটা নাকি একটা ভিডিও আপলোড করবো ডেইলি, কোনটা সবচেয়ে বেস্ট? পার্সোনালি আপনারা হয়তো আমার সম্পর্কে জানেন, আমি কিন্তু টিকটকে মানে টিকটক করে অলরেডি, আর দেখেন আমার ভিউসের দিকে তাকালে আপনি অবাক হয়ে যাবেন। স্ক্রিনটা লক্ষ্য করেন যে দেখেন তেরো মিলিয়ন পর্যন্ত ভিউস রয়েছে। আমি কয়টা পাই এটা হচ্ছে কি আমার আইডিয়া, আপনি টিকটকে গিয়ে দেখতে পারেন সানি ভাই সি এক্স লিখলে চলে আসবে। সো আমি কয়টা ভিডিও আপলোড করি, কিভাবে কোন সময় আপলোড করি, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে রিভিল করে দিব। আপনি যদি টিকটক করে থাকেন বা আপনার যদি সেই প্রশ্নটা থেকে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আমরা সবাই জানি যে একটা সুন্দর করে একটা ভিডিও তৈরি করলে মানে এডিটিং কষ্ট করে এডিটিং করে কষ্ট করে শুট করে এসে আমরা যদি ভিডিওটা আপলোড করে দেন, সেই ভিডিওতে যদি তুলনামূলক ভিউ না আসে, ধরেন এক লক্ষ বা পঞ্চাশ হাজার বিশ হাজার বা এক হাজার যদি ভিউ না আসে, সেক্ষেত্রে না অনেক খারাপ লাগে, তাই না? বিষয়টা আপনার কেমন লাগে একটু কমেন্টে জানান। আপনার কত ভিউজ বর্তমানে, কীরকম আইডিয়া, আপনি কীরকম ভিডিও তৈরি করে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, প্রথমত আমি আমার টিকটক অ্যাপসটি ওপেন করতেছি, দেখে কিন্তু প্রায় ভিডিও মিলিয়ন রয়েছে। আমি ভিডিও আপলোড করার আগে একটা জিনিস দেখি, সেটা হচ্ছে কি টিকটক স্টুডিও নামে একটা লেখা আছে, সেটাতে ক্লিক করে দিয়ে এখানে কিছু অ্যানালাইটিক্স দেখা যায়। আমি আপনাদেরকে বিষয়টা বুঝে দিই কয়টা ভিডিও আপলোড করবেন, আমি কয়টা দিই। তো আমরা যদি অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করে দিই, দেন এখানে দেখেন বেশ কিছু অপশন দেখা যায় যে আসলে আপনি কতটা বাজে ভিডিও, আপনি আপনার ফলোয়ার্সগুলো কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে, প্লাস হচ্ছে কি ভিউ অপশনে ক্লিক করে দিলে এখানে দেখেন এজ, মানে পুরুষ বেশি দেখতেছে নাকি মহিলা বেশি দেখতেছে, মোস্ট অ্যাক্টিভ টাইম, তার মানে হচ্ছে কি কোন সময় আপনার ফলোয়ার্স বেশি অ্যাক্টিভ থাকে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যান্ড ফলোয়ার্সের দিকে তাকালে এখানে দেখেন ফলোয়ার্সেরটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এখানে মূলত আপনি এভাবে দেখবেন যে আসলে কোন সময় দাগটা বেশি উঠতেছে, যেটা যে সময় দাগ বেশি সেই সময় আপনার ফলোয়ার্স অ্যাক্টিভ বেশি, সেই সময় আপনি ভিডিও আপলোড করলে তুলনামূলক আপনার ভিউ বেশি হতে পারে। এটা হচ্ছে কি আপনার পার্সোনাল, মানে আপনার ব্যক্তিগত আপনার কোন সময় বেশি অ্যাক্টিভ আছে এটার উপর নির্ভর করে। বাট আপনি যদি আমারটা ফলো করতে চান, মানে আমি কিভাবে কোন সময় আপলোড করে কয়টা ভিডিও আপলোড করি সেটা আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি, জাস্ট আপনাদের প্যারানোর দরকার নেই। আপনারা হয়তো অনেকে জানেন যে অনেকে আছে টিকটকে ডেলি পাঁচটা পর্যন্ত ভিডিও আপলোড করে, মানে কোন একটা জায়গাতে গেছে, মানে আনলিমিটেড ভিডিও তৈরি করে ড্রাফটে রেখে দিয়ে আছে, আর ইচ্ছা হচ্ছে ভিডিও আপলোড করতেছে, ইচ্ছা হচ্ছে ভিডিও ড্রাফট থেকে ভিডিও ফেলতেছে ভিডিও ফেলতেছে, বাট আপনার তো মানে এত ভিডিও তার প্রমোট করার অ্যালগোরিদমের তো কোনো কাজই নাই, মানে অ্যালগোরিদমের কি কোনো কাজ কাম নাই, শুধুমাত্র আপনার ভিডিও প্রমোট করবে তারা। মানে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে, আপনি যে অতিরিক্ত ভিডিও পোস্ট করতেছেন, অ্যালগোরিদম টিকটকের একটা অ্যালগোরিদম আছে, একটা রোবোটিক সিস্টেম আছে, সেই সিস্টেমটা কনফিউজ হয়ে যাবে, মানে এত ভিডিও আমি কোনটার পিছনে রেস দিব এক্স্যাক্টলি। তাদের একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে যদি আমরা যদি মানে অতিরিক্ত পোস্ট করি তাহলে তার রিস্ক পাবো না। তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, আপনি যদি মানে কোনো এক ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন, মানে আজকে এখান থেকে কালকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে, এরকম হলে আপনি আনলিমিটেড দিতে পারেন। যেটা ট্রেন্ডিং আছে সেটা থেকে আপনি একটা দিবেন, আরেকটা অন্যরকম আরেকটা অন্যরকম। যদি আপনি এলোমেলো ভিডিও দিয়ে থাকেন তাহলে আপনি আনলিমিটেড পোস্ট করতে পারেন, সমস্যা নেই, কোনো একটা না কোনো একটা উঠে যাবে। কোনো একটা নিশ নিয়ে কাজ করেন, কনসিস্টেন্সি যদি আপনি মেনে চলেন, মানে আপনি কোনো একটা নিশ একটা টপিকে যদি ভিডিও আপলোড করে যান, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো ডেইলি একটা ভিডিও আপলোড করবেন। পার্সোনালি আমিও কিন্তু একটা ভিডিও দিই, মানে আমি শুধুমাত্র একটা ভিডিও দিই, আমি একটা ভিডিও পোস্ট করে ডেলি, যেটা হচ্ছে কি সকাল আটটার দিকে। এখন আপনি গ্রাফটা দেখে আপনারটা আপনার টাইমটা আপনি সোর্স করবেন, অথবা আমার টাইমটা আপনি ফলো করতে পারেন। আমি কিন্তু সকাল আটটা বাজে একটা ভিডিও পোস্ট করি, ইনশাল্লাহ সেই ভিডিওটা চব্বিশ ঘন্টা পর্যন্ত রাখি। চব্বিশ ঘন্টার মধ্যে এটা যদি এঙ্গেজমেন্ট ভালো হয় তাহলে এটা রিচ পেয়ে যায়। সো সিস্টেমটা হচ্ছে কি এটাই, যখন ভিডিও দিবেন সেই ভিডিওটা যখন মানুষ বেশি দেখবে, এঙ্গেজমেন্ট লাইক কমেন্ট করবে, তখন টিকটক অ্যালগোরিদম অটোমেটিকলি এটার পিছনে বুস্ট করবে, মানে তারপর আপনার ভিডিওটা ভিউজ বেশি হবে এবং ভাইরাল হওয়ার চান্স থাকবে। এখন অনেকে আছেন আনলিমিটেড, সর্বোচ্চ আপনি দুইটা দিতে পারেন, একটা সকালে আর একটা বিকেলে, দুটোটা থেকে কোনো একটা ওঠার একটা চান্স আছে। বাট আমি রিকমেন্ড করবো একটা দিবেন, পার্সোনালি আমি কিন্তু একটাই দিই। সাবস্ক্রাইব করার পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য টিকটকে এসে দেখতে পারেন সানি ভাই সিএক্স লিখে আমার আইসিএস এর মধ্যে আজকের ভিডিও, যে আসলে কখন আপনার ভিডিও আপলোড করবেন, কয়টা ভিডিও আপলোড করবেন, কয়টা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে, সবকিছু আমি আপনাদেরকে ইনিশিয়ালি বোঝাই দিয়ে আছি। আজকের প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ আমরা থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা video. Thank you so much, আসসালামু আলাইকুম।